Hello everyone, welcome to my new video. না না, এটা নিউ ভিডিও বলা ভুল, এটা অনেক দিন আগের ভিডিও। আমি গ্যালারি খুঁজতে খুঁজতে আজকে পেলাম, তো ভাবলাম তাই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো স্টার্ট করা যাক।
তোমাদের সবাইকে welcome. আজ দেখা যাক গিয়ে কি।
তো এই যে এখানে তো আমি পুরো কানা সেজে রেডি হয়ে গেছি।
बात तो सही है।
তো কোথায় গেছিলাম সেটাই তো তোমাদের বলা হলো না। যাই হোক, গেছিলাম হচ্ছে রানাঘাট কলেজের নবীন বরণে। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি আর গল্প করতে করতে পৌঁছেও গেছি রানাঘাট কলেজে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক কি কি হচ্ছে। তো ভিতরে যাওয়ার সাথে সাথেই দেখলাম এখানে প্রচুর স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট ছাড়া বড়রাও ছিল। তো যাই হোক, তো ওখানে গান হচ্ছিল। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। এতই কঠিন তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাঁই, কারে এত করলি আপন পর করে, তোর স্বপ্নে আমি দিলি ঠাঁই।
রাতে অগভীর সিনেমায় যদি প্রেম চায় না ঢুকে বিদায় তোমায় ভাবছি না।
শ্রীকৃষ্ণ রাধা, শ্রীকৃষ্ণ রাধা।
তো কলেজে অনেক নাচ গান করার পর আমরা এবার চলে আসলাম পেট পুজো করতে বিরিয়ানি খাওয়ার জন্য।
আর এই মেয়েটার এক প্লেট খেয়ে হয়নি, ওই জন্য আবার নিয়েছে। রিমি তোকে জল খাওয়ালো, রিমিকে আশীর্বাদ দে।
আশীর্বাদ দিচ্ছি, তুই যাকে পছন্দ করিস তাকে যেন পাস।
अच्छा, ठीक है।
রিমি এই আশীর্বাদ নিয়ে আর খুশিতে নাচ।